আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারের রায়হান এন্টারপ্রাইজে। আমার সাথে আছে রায়হান এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ মুজাহিদুর রহমান। তিনি একজন বীজ ব্যবসায়ী, সাথে একজন সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা। প্রিয় দর্শক, আজকে আমরা পেঁয়াজ চাষিদের বা পেঁয়াজ চাষের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো পেঁয়াজের বীজ কিভাবে শোধন করা যায়। শোধন মানুষ বিভিন্নভাবে করে, কিন্তু আসলে সঠিক পদ্ধতি কোনটা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আসলে পেঁয়াজের বীজ আমরা কেন শোধন করব, এখন আমরা তার আঙ্কেলের কাছ থেকে জানি আসলে আর কি বিষয় আছে এবং এই প্রসেসটা।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আজকে আমাদের যে কাজটা আমরা শুরু করতে যাচ্ছি সেটা হলো বীজ কিভাবে শোধন করা যায়। আমরা বীজ শোধন করার একটি কারণে যে বীজবাহিত রোগ এবং মাটিতে যত রোগ আছে সেইটা এই বীজটা এই ওষুধটা দিয়ে শোধন করলে, এই প্রবেশ দিয়ে শোধন করলে মাটিবাহিত রোগও নষ্ট হয়ে যাবে এবং বীজবাহিত রোগও নষ্ট হয়ে যাবে এবং ফলন এই বীজটা দিয়ে শোধন করলে ফলন কমপক্ষে দশ থেকে পনেরো পার্সেন্ট বেশি হবে।
আচ্ছা,
সবচেয়ে সর্বোপরি বড় কথা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে এই বীজতলা বা এই মাটিতে কোন রোগ আসবে না এবং যে চারাগুলি হবে সেই চারাগুলি সবসময় সতেজ থাকবে। এখন আসুন আমরা কিভাবে বীজ শোধন করবো এই ব্যাপারটা আমরা আপনাদের কাছে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আমরা কি শুধু প্রোভেক্স দিয়েই কি শোধন করতে পারি নাকি আর কোনো ঔষধ আছে?
হ্যাঁ, না আমরা শুধু প্রবেশ দিয়ে শোধন করবো না, তবে প্রোভেক্স এমন একটা ওষুধ যিনি আন্তর্জাতিক গুণসম্পন্ন এবং একটা ইউএসএর প্রোডাক্ট, মানে সেটা এইটাই সর্বশ্রেষ্ঠ। এরপর আরেকটা আছে এসি ফলো। এখন এসি ফলোটা এসিআই কোম্পানির বা এসি ফলো এমন একটা জিনিস, ওইটা দিয়েও আমরা ই করতে পারি। আরটা আছে এবং আরটা আছে কাজিম। যখন আমরা এই প্রোভেক্স পাবো না বা ভিটাভেক্স পাবো না তো বা এসি ফলো পাবো না, তো আমরা কাজিম দিয়েও করতে পারবো। এই কাজিমও একটা রোগ প্রতিশোধ করার একটা ভালো একটা ঔষধ। এইটা দিয়ে আমরা বীজ শোধন করলে বীজ ভালো থাকবে বা বীজবাহিত রোগ হবে না।
জি,
এখন আমরা কিভাবে শোধন করব এই কথাটা আমাদের একটু ক্লিয়ার কাট জানা দরকার। আমরা এই এক কেজি বীজ অর্থাৎ এক কেজি পেঁয়াজের বীজ আমরা যদি শোধন করতে যাই তাহলে আমরা যদি প্রোভেক্স দেই তাহলে প্রোভেক্স লাগবে তিন গ্রাম এক লিটার পানি, বা যদি কার্বনডাজিম বা কাজিম দেই সেখানেও লাগবে তিন গ্রাম এক লিটার পানি। যদি আমরা এসি ফলো দেই, এসি ফলো দিলে তিন মিলি, কারণ ওটা লিকুইড, এর জন্য ওইটা লাগবে তিন মিলি।
আচ্ছা, লিকুইড। জি,
আর যদি ওটা না পাই তাহলে ভিটাভেক্স, ভিটাভেক্সে লাগবে তিন গ্রাম।
আচ্ছা,
এই হলো অরিজিনালি বাস্তবতার আলোকে এইগুলি দিয়ে আমরা সাধারণত শোধন করব। এখন এইখানে একটা রুলস এবং নিয়ম আমরা মানব। প্রথম আমরা এক লিটার এই যে এক লিটার পানি আমরা দেব, এটা
এক লিটার পানি এক কেজি বীজের জন্য।
এক কেজি বীজের জন্য এক লিটার পানি দেবো এবং এই পানিটা আমরা একটা গামলা অথবা একটা ডিশ যে কোনো একটা জায়গায় আমরা এই পানিটি দিয়ে দিব। এখন দেওয়ার পরে আমরা কি করব, সাধারণত আমরা তিন গ্রাম অর্থাৎ তিন গ্রাম পরিমাণ আমরা ঔষধ দিব, বেশি দিলাম না, তিন গ্রাম পরিমাণ আমরা ঔষধ মিশাবো। এইটা ভালো করে মিশিয়ে অর্থাৎ আমরা তিন গ্রাম ঔষধ মিশাইলাম।
জি,
এখন এই তিন গ্রাম ওষুধ মিশিয়ে আমরা সুন্দর করে এইটাকে নেড়ে নিব, গলে নিব, যাতে এটার মধ্যে সমস্ত কিছু মিক্সড হয়ে যায়।
গুলে নেব। আচ্ছা,
এখন এই মিক্সড হওয়ার পরে আমরা কি করব, আমরা এক কেজি পরিমাণ বীজ আমরা এটার মধ্যে দেব, এক কেজি পরিমাণ বীজ দেব, এক কেজি পরিমাণ বীজ দেব। এখন এই বীজটা এক কেজি পরিমাণ দেওয়ার পরে এটা স্যাম্পল স্বরূপ আমরা আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি মনে করেন যে এত কম দিয়ে কেন হলো, তাহলে এইটা দিয়ে আমরা সাধারণত ভালো করে আমরা এটা মিশাবো।
কতক্ষণ রাখবো ভিজে এরকম মিশিয়ে?
হ্যাঁ, এই মিশে আমরা পাঁচ থেকে দশ মিনিট, অর্থাৎ এই প্রথম পর্যায়ে আমরা এই বীজটা ভিজে পাঁচ থেকে দশ মিনিট এটার মধ্যে রেখে দিব।
আচ্ছা,
জাস্ট দশ মিনিট পরে আমরা এই বীজটা এই ন্যাকড়া অথবা যে কোনো জায়গায় ছেঁকে নিব।
আচ্ছা,
তাহলে এখন আমরা এই যে বলেছিলাম যে এটা পাঁচ মিনিট ভিজে রাখবো, ইতিমধ্যে পাঁচ থেকে দশ মিনিট ভিজে রাখার কথা, ইতিমধ্যে পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা এই বীজটা আমরা ছেঁকে নিব, অর্থাৎ যাতে ছেঁকে নিব একটা ন্যাকড়া এবং একটা বালতিতে রাখবো, যে যাতে ন্যাকড়ার মধ্যে এটা পানিটা নিচে পড়ে যায়, এবং আমরা বীজটা সুন্দর করে ছেঁকে নিব যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। এখন আমরা এটা নিগড়ে দিয়ে এমন একটা জায়গায় আমরা দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট ঠান্ডা জায়গায়, ছায়াযুক্ত জায়গায়, এবং যেখানে কোনো রোদ থাকবে না, কোনো আলো বাতাস মানে আলো থাকবে না, আলো পড়বে না, এমন একটা ছায়াযুক্ত জায়গায় আমরা এটাকে দশ থেকে বিশ মিনিট শুকিয়ে নিব, অর্থাৎ ছড়িয়ে রাখবো।
এভাবে ছড়িয়ে রাখবো। আচ্ছা,
এইটা একটা ছায়াযুক্ত জায়গায় সুন্দর করে আমরা ছড়িয়ে দিব। হ্যাঁ হ্যাঁ ছড়িয়ে দিব যাতে, হ্যাঁ হ্যাঁ এবং ছড়িয়ে দিয়ে যখন এটা শুকিয়ে যাবে, অর্থাৎ এই পানি শোষণ হয়ে যাবে, এই বীজটা শুকিয়ে যাবে, এবং তাতে এই যে আমরা যে ওষুধটা দিয়েছিলাম, অর্থাৎ প্রোবেক্স অথবা কার্বনডাজিম দিয়েছি, এটা এই বীজের সাথে মিশে যাবে এবং এর রোগটা মুক্ত হয়ে যাবে।
মিশে যাবে। আচ্ছা,
অর্থাৎ এর মধ্যে যে বীজবাহিত যে জীবাণু ছিল বা বীজবাহিত যে রোগ ছিল সেটা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
এরপরে আমরা এখন আমরা যথারীতি আপনারা যেভাবেই করেন, অর্থাৎ কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যেভাবেই করতে চান, অর্থাৎ আবার আপনারা এটা সাধারণত বারো ঘন্টা আপনারা আবার ভিজায় রাখবেন।
আচ্ছা, এটা
শুকানো দশ থেকে পনেরো মিনিট শুকানোর পরে, মানে ঠান্ডা জায়গায়, মানে ছায়াযুক্ত জায়গায় দশ থেকে পনেরো মিনিট শুকানোর পরে আপনি আবার বারো ঘন্টা ভিজিয়ে রাখতে পারবেন।
শুকালাম। জি, আচ্ছা,
ভিজিয়ে রেখে আপনার ওই যে যে বীজতলা, সেই বীজতলা এটা আপনি সরাসরি বপন করে দিতে বপন করে দিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে আমরা এটা অঙ্কুরোদ্গম কমে করে তারপর আমরা খেতে দেব, তাহলে এটা আপনারা সুন্দর করে ন্যাকড়ায় করে বেঁধে সুন্দর করে ডেকে রাখবেন। রাখার পর যখন ছোট ছোট অঙ্কুরিত হবে তখন আমরা বুনে দেবেন, বাস।
এটা তিন থেকে চার দিন পরে সাধারণত মাথাটা ফাটলে বুনে দিব,
না ফাটলে বুনে দিবেন। এটা তিন দিন চার দিন লাগে না, তিন দিন দুই দিন আড়াই দিন তিন দিন যাই লাগুক, ওইভাবে আপনারা যথারীতি দেখে অঙ্কুরিত হলে বুনে দিবেন।
বুনে দিব,
আমরা যখন এই বীজতলা বীজটা ফেলবো, কমপক্ষে এক সেন্টিমিটার, অর্থাৎ এক সেন্টিমিটার নিচে যাতে এই চারা বীজটা পড়ে সেই ব্যবস্থা করব। ব্যবস্থা এক সেন্টিমিটার পড়ার পরে, মানে যাতে এক সেন্টিমিটার নিচে বীজটা থাকে, এরপর আমরা কি ছেড়ে দেবো, ঢালাই সেচ দিয়ে দেবো। ঢালাই সেচ দেওয়ার পরে হয়তো ওখানে যেন কোনো ক্রমেই পানি না দাঁড়িয়ে থাকে, পানি যাতে নিষ্কাশিত হয়ে যায়। এখন সাধারণত আমরা বলি ক্ষেতের অবস্থা বুঝে ব্যবস্থা। যদি আপনি দেখেন পরবর্তী দিন বা একদিন বা দুই দিন পরে যদি সেচ লাগে, তাহলে আপনি সেচটা দেবেন হালকা সেচ, কখনো ডিপ সেচ দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনি নিজে ব্যবস্থা করবেন, পাইপ দিয়ে স্প্রে করেন, তাহলে সেই পাইপটা ধোয়া আসা করে, অর্থাৎ ধোয়ার মতো করে আপনি দিতে পারেন, স্প্রের মতো করে দেবেন।
স্প্রের মতো করে দিবে। আচ্ছা,
কিন্তু যখন গজিয়ে উঠবে তখন কখনো আপনি ওই পাইপ দেওয়া ওটা স্প্রে দিবেন না, কারণ তাহলে ওই চারা কি হয়ে যাবে, ভেঙে যেতে পারে।
ভেঙে যেতে পারে।
সেই জন্য আপনি হালকা সেচ দেবেন, ঢালাই সেচ দেন। আর যেহেতু সেচ নালা রাখবেন, অবশ্যই আপনার এই চারা কখনো নষ্ট হবে না।
আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তখন আলোচনা করলাম। আমরা আশা করব এতে আপনাদের যদি ন্যূনতম উপকার হয় সেটা আমাদের সার্থকতা। আর আপনাদের এই রকম কৃষি বিষয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের কমিটির মাধ্যমে জানাবেন। যেহেতু আঙ্কেল একজন কৃষি কর্মকর্তা, আমরা ইনশাল্লাহ তাকে সাথে নিয়ে আপনাদের সামনে বিভিন্ন বিষয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।